চারতলা যে ভবনটি দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো সাইনবোর্ডের মধ্যে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, চৌধুরী আবাসিক হোটেল। তো বুঝতেই পারলেন আজকে আপনাদের সঙ্গে আমি এই খুলনা শহরের একটি সাশ্রয়ী এবং নিরাপদ হোটেল সম্পর্কে বলতে যাচ্ছি। এই হোটেলটি খুলনা জেলা শহরের অত্যন্ত ব্যস্ততম স্থান গল্লামারি ক্রসিং থেকে মাত্র এক থেকে দেড় মিনিটের দূরত্বে অবস্থিত। এবং এই যে দেখতে পাচ্ছেন ব্যস্ততম সড়কটি চলে গেছে শহরের প্রাণকেন্দ্র সোনাডাঙ্গা বাস স্টেশনে। আর এই হাইওয়ের ঠিক পাশেই কিন্তু এই হোটেলটি অবস্থিত। এবং এটি এই হোটেলে আমার বেশ কয়েকবার থাকার সুযোগ হয়েছে। হোটেলটির বিশেষত্ব হচ্ছে এটি অত্যন্ত সাশ্রয়ী এবং বেশ পরিপাটি। অর্থাৎ এই পঁচিশ সালেও মাত্র চারশো টাকায় সিঙ্গেল বেড পাওয়া এটা খুবই দুষ্কর ব্যাপার, যা এই হোটেলটিতে পেয়ে যাবেন। এবং নিরাপত্তার দিক থেকে এই হোটেলটিকে আমি বেশ নিরাপদই পেয়েছি। তো চলুন আস্তে আস্তে আমরা এই হোটেলটির ভেতরে প্রবেশ করি এবং আমরা এর অন্যান্য যেই সুযোগ সুবিধা তা জানার চেষ্টা করি। আরেকটি তথ্য, এই হোটেলটি খুলনা বিশ্ববিদ্যালয় থেকে হাঁটা দূরত্বে অবস্থিত, অর্থাৎ হেঁটে আসলে পাঁচ থেকে সাত মিনিট প্রয়োজন হয়। তো চলুন না কথা না বাড়িয়ে আমরা হোটেলের অভ্যন্তরে প্রবেশ করার চেষ্টা করি। চলুন রুমের ভেতরের পরিবেশটা আমরা একটু দেখার চেষ্টা করি। চমৎকার পরিপাটিভাবেই রুমটিকে সাজানো হয়েছে। আপনাদেরকে পূর্বে বলেছি যে মধ্যবিত্তদের জন্য এটি একটি অত্যন্ত সাশ্রয়ী এবং নিরাপদ আবাসিক হোটেল বলতে পারেন। চমৎকারভাবেই তারা ছোট এই সিঙ্গেল বেডের রুমটিকে তারা সুন্দরভাবে সাজিয়েছে। চমৎকার একটি ড্রেসিং টেবিলের সামনে রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন ড্রেসিং টেবিলের সামনে যেই কুশন কাভারটি রয়েছে, মূলত এর মধ্যে ওরা মশারি সংরক্ষণ করেছে। পাশেই কিন্তু ক্লথ স্ট্যান্ড রয়েছে এবং সেই পুরোনো আমলের স্মৃতি জেগে ওঠে এমন একটি টিভি সামনে রয়েছে। যারা বিনোদন পিয়াসী তারা ইচ্ছে করলে এখান থেকে বিনোদন উপভোগ করতে পারেন। এখানে মোট ষোলোটি রুম রয়েছে, এর মধ্যে বেশ কিছু সিঙ্গেল রুম রয়েছে এবং তার মধ্যে কিছু ডবল রুমও রয়েছে। আপনারা আপনাদের সঙ্গে এবার আমি একটু ওয়াশরুমটাকে শেয়ার করতে চাচ্ছি। ছোট পরিসরে একেবারে মন্দ নয় ওয়াশরুমটি। আপনারা দেখতে পাচ্ছেন ওয়াশরুমটি ছোট্ট একটি বেসিন রয়েছে, আর এপাশে চমৎকার একটি হাই কমোডও রয়েছে এবং বলা যায় যে পরিষ্কার পরিচ্ছন্ন একটি পরিবেশ এই হোটেলটিতে রয়েছে, যার ছাপ কিন্তু আপনারা এই ওয়াশরুমটিতেও দেখতে পেলেন। আমি বিভিন্ন সময়ে ইন্ডিয়ায় বিভিন্ন প্রদেশে যাওয়ার সুযোগ হয়ে থাকে, সেখানে কিন্তু আমরা দেখেছি যে ওয়াশরুমে তারা পেস্ট তো দূরের কথা, তারা কিন্তু সাবানটিও দিতে চায় না, অর্থাৎ আমাদের যেই টয়লেট সোপ আছে সেটিও তারা দিতে চায় না। দেখুন, একদিনের জন্যই আমরা দুই দিনের জন্য এখানে উঠেছি, আর সেখানে কিন্তু আমাদেরকে একটি মেরিল সোপ তারা দিয়েছে, যেটা কিন্তু আপনি ইন্ডিয়াতে কল্পনা করতে পারেন না। হ্যাঁ, যদি আপনি থ্রি স্টার মানের হোটেলে ওঠেন তখন কিন্তু আপনাকে হয়তো তারা ছোট্ট চকলেট সাইজের একটি সাবান দিতে পারে। আমি গুজরাটের ইন্ডাস্ট্রিয়াল রাজধানী বাপিতে গিয়েছিলাম, সেখানে কিন্তু আমি একটি থ্রি স্টার মানের হোটেলে ওঠার সুযোগ হয়েছিল আমার, আর সেখানেই কেবল ওরা ছোট্ট চকলেট সাইজের একটি আমাকে সাবান দিয়েছিল। বাইরেও সময় কাটানোর জন্য সুন্দর আবাসন ব্যবস্থা রয়েছে, অর্থাৎ যেন বসে আপনার সময় কাটাতে পারেন তার জন্য খুব পরিপাটি সোফা সাজানো আছে। আর এই পাশটিতে আপনি দেখতে পাচ্ছেন ফ্রিজ, এখানে আপনার পানি রাখা আছে, তো গরমকালে যেন বোর্ডাররা শীতল পানি পান করতে পারে তার ব্যবস্থাপনা এখানে রাখা হয়েছে। এই হোটেলটি দুটা পার্ট রয়েছে, ওই পাশে একটি পার্ট দেখতে পাচ্ছেন, সেখানে বেশ কিছু রুম রয়েছে, আর এ পাশটিতেও কিছু রুম রয়েছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি এখান থেকে চমৎকার পরিপাটি সুন্দর পরিবেশ। আর অফিস রুমটিও খুব চমৎকার। আমরা অফিসে যে রয়েছে সত্য, আমরা ওর সঙ্গে কিছুক্ষণ পরেই কথা বলে আরও তথ্য আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। এই অফিস রুমটিও কিন্তু খুবই চমৎকারভাবেই সাজানো, ছোট পরিসরে, খুবই ভালো মনে হয়েছে আমার নিকট। আমি মনে করি যে এই শহরের, অর্থাৎ এই খুলনা বিভাগীয় শহরের মধ্যে এটি ছোট পরিসরে হলেও, অর্থাৎ এই হোটেলটি আমার কাছে মনে হয়েছে যে তুলনামূলক নিরাপদ এবং সাশ্রয়ী। আমরা যারা মধ্যবিত্ত বা আমরা যারা একটু সাশ্রয়ী হোটেলে থাকতে চাই তারা কিন্তু এই হোটেলটিকে বেছে নিতে পারেন। তা আমি এই হোটেলের যিনি ম্যানেজার সাহেব আছেন ওনার নাম সত্য, তা আমি ওনার কাছ থেকে কিছু তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব। আদাব সত্য সাহেব, আপনি ভালো আছেন না?
আদাব। জি ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। তো আমি তো বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করি বা বিভিন্ন জেলা শহরে আমার যাওয়া হয় বিভিন্ন মানে কাজে। তো সেখানে কিন্তু আমি বিভিন্ন হোটেলে গিয়ে তাদের হোটেল সংক্রান্ত তথ্যগুলো যারা আমার দর্শক রয়েছেন তাদেরকে জানানোর চেষ্টা করি। তো আপনি আমাদের তথ্য দিবেন যে আসলে এই হোটেলটাতে আপনাদের কয়টি রুম রয়েছে?
আমাদের এইখানে রুম সংখ্যা খুবই কম। এখানে আমাদের মাত্র পনেরোটা রুম নিয়ে হোটেল।
আচ্ছা, এর মধ্যে সিঙ্গেল কয়টি, ডাবল কয়টি?
এইখানে আমাদের সিঙ্গেল রুম আছে দুই ধরনের, হ্যাঁ, আর আছে ডাবল রুম আছে, এসি রুম আছে, ডাবল বেডের রুম আছে। এখানে আমাদের আছে সিঙ্গেল রুম আছে আটটার মতন,
আচ্ছা আচ্ছা, আর বাকি সাতটা হচ্ছে ডাবল।
ডাবল
এর মধ্যে এসি আছে তিনটা মনে হয় না?
এসির তিনটা রুম আছে আমাদের।
একটু আমাদেরকে ভাড়ার বিষয়টা বলবেন যে কেমন কি?
আমাদের এইখানে সিঙ্গেল রুমের বিষয়টা হচ্ছে কি, আমাদের সিঙ্গেল রুম দুই ধরনের, একটা আছে মূলত চারশো টাকার মতন, আর একটা আছে সাড়ে চারশো টাকা এরকম।
আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা, আর
আর ডাবল রুমের ভাড়াগুলো হচ্ছে কি যে এইখানে হচ্ছে আমাদের আছে ডাবল রুমে হলো খুবই মানে যেটা একদম মনে করেন কি যে অল্প ইসের ভিতরে,
আচ্ছা আচ্ছা, মানে খুব বেশি না, আটশো এরকম।
খুব বেশি না, আটশো সাতশো আটশো এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এসিটা কেমন?
আর এসি রুমটা আছে বারোশো তেরোশো এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং সিজন অনুযায়ী কিছুটা ওঠানামা করে।
হ্যাঁ, না আমাদের এ আমরা আছে এরকম বিষয়টা হচ্ছে কি, আমরা এইখানে যেটা একই রকম রাখি, যে সিজন যাই পরীক্ষার সময় যে চাপ পড়বে, চাপ পড়লে আমরা ভাড়াটা বাড়াই দিব, এরকম আমরা করি না।
আচ্ছা আচ্ছা, জি জি, মানে আপনারা সৎ থাকার চেষ্টা করেন, এটা আমার কাছে আমার কাছে খুব ভালো লেগেছে।
সব হ্যাঁ, হনেস্টির সঙ্গে।
আরেকটি বিষয়, অনেকেই আমাকে এই আমার হোটেল সংক্রান্ত ভিডিওতে অনেকে কমেন্ট করে থাকে যে আসলে নিরাপত্তার বিষয়টা।
নিরাপত্তার বিষয়টা যদি বলেন তাহলে আমাদের এইখানে একশো পার্সেন্ট নিরাপত্তা দিয়ে আমরা এখানে মানুষ আমাদের গেস্টকে ই করে দেখা যাচ্ছে আমাদের এইখানে আমাদের এটা নিজস্ব ভবন মালিকের।
আচ্ছা আচ্ছা, অনেকেই দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রী অথবা পরিবার নিয়ে আসবে, সেক্ষেত্রে
এই ক্ষেত্রে আমাদের এইখানে স্বামী স্ত্রীর ক্ষেত্রে আমরা কিছু ডকুমেন্টস নিয়ে তারপরে তাদের থাকতে দেয়, যে তারা হাজব্যান্ড ওয়াইফ কিনা এটা আমরা সেটা যাচাই করে তারপরে আমরা এখানে থাকতে দেয়, অন্য পরিচয় আমরা এখানে অ্যালাউ করি না।
আসলে হাজব্যান্ড ওয়াইফ কিনা, মানে কেউ যদি চায় যে মানে অসৎ উপায় অবলম্বন করে রাত কাটাবে, সেটা সুযোগ এখানে নাই।
সেইটার এক কোনো সুযোগ আমাদের এখানে নাই।
আচ্ছা আচ্ছা, that's very good. এবং আপনারা প্রতিদিনই কি আপনাদের যে ডায়েরি সেটা মেনটেন করেন এবং সেটা তথ্য কি থানায় পাঠাইতে হয়?
হ্যাঁ অবশ্যই, একদম প্রতিদিনই আমাদের থানায় যাওয়া লাগে, থানায় কী করা লাগে আর কি, যে আমাদের এইখানে কতটা গেস্ট আছে, ফিমেল গেস্ট কয়টা আছে, সবগুলোই তাদেরকে জানানো হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের এখানে যদি আমরা আসি তাহলে আশা করা যায় মানে ভালো সেবা পাবো নাকি?
অবশ্যই, অবশ্যই এটা এটুক বলা যেতে পারে।
আচ্ছা আচ্ছা, জি। আর এই আপনি এই জায়গাটার অবস্থানটা বলে দেন তো।
এটা হচ্ছে আমাদের এই এটা হচ্ছে গল্লামারি একদম মেইন রোডের পাশে একদম, চৌধুরী আবাসিক হোটেল।
আচ্ছা, হোটেলটার নাম চৌধুরী আবাসিক হোটেল। তো চৌধুরী আবাসিক হোটেলের ম্যানেজার সাহেব সত্য সাহেব, আসলে সত্যবাদী মানুষ, তো ওনার প্রতি শুভকামনা রইল। আর আপনাদের সঙ্গেও এই হোটেলের আরও বিস্তারিত তথ্য শেয়ার করার চেষ্টা করলাম। তো ভালো থাকবেন আপনি।
হ্যাঁ, আপনি ভালো থাকবেন।
তো দর্শক মণ্ডলী, এইখানকার হোটেলে যিনি ম্যানেজার সাহেব সত্য, উনি আপনাদের সকল তথ্যই জানানোর চেষ্টা করেছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে এই হোটেলটি গল্লামারি ক্রসিং থেকে সামান্য দূরত্বে অবস্থিত, ওয়াকিং ডিস্টেন্স বলতে পারেন। তো এই হোটেলটিতে সবচেয়ে বড় সুবিধা হলো যে এখানে আপনি সাশ্রয়ী এবং নিরাপত্তার সহিত থাকতে পারবেন। তো আশা করি আপনাদের ভ্রমণ যদি খুলনা শহরে হয়ে থাকে তাহলে আপনারা এই হোটেলটিকে বেছে নিতে পারেন। আমি আপনাদের সঙ্গে এই সিঙ্গেল রুমটিও সেই সাথে শেয়ার করে দিলাম।